KG to PG এই শিরোনামে আমরা পশ্চিমবঙ্গের কেজি থেকে পিজি শিক্ষা বিষয়ে আজ থেকে নতুন ভিডিও চালু করছি। এখানে সরকারি, বেসরকারি সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানের সিলেবাস ভিত্তিক পঠন পাঠন এবং সঙ্গে প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করা হবে। ভিডিওটি যাদের ভালো লাগবে তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে, মন্তব্য থাকলে অবশ্যই মন্তব্য সাদরে গৃহীত হবে। আমার এই চ্যানেলটির নাম কেজি টু পিজি। আজ শুরু করছি উচ্চ মাধ্যমিকের প্রথম সেমেস্টার, যাকে পূর্বে বলা হতো একাদশ শ্রেণী। সেই একাদশ শ্রেণী বর্তমানে দুটো ভাগে ভাগ হয়েছে, প্রথম সেমেস্টার এবং দ্বিতীয় সেমেস্টার। প্রথম সেমেস্টারের বাংলা বিষয়ের আজকের এই ভিডিও প্রস্তুত করতে চলেছি। প্রথমে আমাদের দেখে নিতে হবে এই যে প্রথম সেমেস্টার, সেখানের কি কি পাঠ্য বিষয় আছে সেটা আমাদের জেনে নিতে হবে। আমাদের যে পাঠ্য বিষয় আছে সেই পাঠ্য বিষয়গুলির মধ্যে প্রথমেই রয়েছে একটি গল্প। গল্পটির নাম পুঁইমাচা, লেখকের নাম বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। দ্বিতীয় অংশটির নাম একটি প্রবন্ধ, প্রবন্ধটির নাম বিড়াল, প্রাবন্ধিকের নাম সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তৃতীয় যে বিষয়টি রয়েছে সেটা হচ্ছে কবিতা। এই কবিতাতে রয়েছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মাইকেল মধুসূদন দত্ত। দ্বিতীয় আছে কবিতায় সাম্যবাদী কাজী নজরুল ইসলাম। এরপর আছে একটি আন্তর্জাতিক গল্প, গল্পটির নাম বিশাল ডানাওয়ালা এক থুত্থুরে বুড়ো। এটির রচয়িতা কলম্বিয়ার লেখক গাব্রিয়েল গার্সিয়া মার্কেজ। এর বঙ্গানুবাদ করেছে বা তর্জমা করেছে মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়। এর সঙ্গে রয়েছে দেশীয় গল্প বা দেশীয় সাহিত্য, অর্থাৎ ভারতীয় সাহিত্য। সেই ভারতীয় সাহিত্যের মধ্যে আছে কবিতা, কবিতাটির নাম চারণ কবি, মূল লেখকের নাম হচ্ছে ভারভারা রাও এবং তার তর্জমা করেছেন সদ্য প্রয়াত শঙ্খ ঘোষ।
পঞ্চম বিষয়টি হলো ভাষা, অর্থাৎ বাংলা ভাষার যে পরিবার, শুধু ভাষ বাংলা ভাষা নয়, বিশ্বের যে ভাষা পরিবার, তার সঙ্গে বাংলা ভাষার উদ্ভব, বিকাশ, ভারতের প্রচলিত ভাষা পরিবার, সর্বোপরি বাংলা ভাষার বৈচিত্র্য। সর্বশেষ যে বিষয়টি প্রথম সেমিস্টারে রয়েছে সেটি হলো বাংলার শিল্প সাহিত্য সংস্কৃতি, বাংলার শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস। এটি প্রায় পূর্বের যে সিলেবাস ছিল সেই পুরনো সিলেবাসে একে বলা হতো শিল্প সাহিত্য সংস্কৃতি, বা তারও আগে বলা হতো এটা সাহিত্যের ইতিহাস। সেখানে রয়েছে মাত্র দুটো টপিক। প্রথম টপিকটির নাম হচ্ছে প্রাচীন বাংলা সমাজ ও সাহিত্য। দ্বিতীয় টপিকটি হচ্ছে মধ্যযুগের বাংলার সমাজ সাহিত্য। এই মধ্যযুগের বাংলার সমাজ সাহিত্যে কিন্তু অনেকগুলো ছোট ছোট পার্ট আছে। সেই পার্টগুলোর মধ্যে শ্রীকৃষ্ণ কীর্তন আছে, বৈষ্ণব পদাবলী আছে, চৈতন্য দেবের জীবনী আছে, জীবনী সাহিত্য আছে, মঙ্গলকাব্য আছে, অনুবাদ আছে, ইসলামীয় ধারার সাহিত্য বিশেষ করে আরাকানের সাহিত্য, এবং সর্বোপরি আছে শাক্ত পদাবলী। এইভাবে সাজানো হয়েছে একাদশ শ্রেণীর প্রথম সেমেস্টারের নতুন সিলেবাসের বাংলা বিষয়। আজকে আমরা একটি কবিতা দিয়েই শুরু করব। কবিতাটির নাম ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। লেখকের নাম বা কবির নাম মাইকেল মধুসূদন দত্ত। মাইকেল মধুসূদন দত্ত এক বিচিত্র প্রতিভার অধিকারী। তাকে অনেকে ফিনিক্স পাখির সঙ্গে তুলনা করা হয়। মাইকেল মধুসূদনের জন্ম বাংলাদেশের যশোর জেলার কপোতাক্ষ নদীর তীরে। সেই কপোতাক্ষ নদীর তীর থেকে তিনি তার ব্যবহারজীবী পিতা রাজনারায়ণ দত্ত কলকাতায় নিয়ে আসেন এবং সেই কলকাতাতে তার হিন্দু স্কুলে ভর্তি এবং সেখান থেকে ক্রমশ মহাকবি হবার স্বপ্ন এবং সেই মহাকবি হবার স্বপ্নে লালিত হয়ে পিতার সমস্ত সম্পত্তি থেকে বঞ্চিত হয়ে মাতৃস্নেহ, মাতৃভূমির প্রতি অবজ্ঞা, শেষ পর্যন্ত তিনি মহাকবি হতে চান, কিন্তু মহাকবি হওয়া তার জীবনে সম্ভব হয়নি। শুধু দুঃখ, বেদনা, যন্ত্রণা তিনি পেয়েছেন।
শেষ পর্যন্ত মহাকবি হওয়ার যে স্বপ্ন সেটা ত্যাগ করেছেন। তার বঙ্গভাষা কবিতায় সেটা খুব সুন্দরভাবে উপস্থাপিত হয়েছে। আমাদের আজকের কবিতার এই যে কবি মধুসূদন দত্ত, তিনি বাংলা সাহিত্যে বিখ্যাত হয়ে আছেন প্রথমত বাংলা সাহিত্যে মহাকাব্য রচনার জন্য। যদিও মহাকাব্য দু ধরনের মহাকাব্য আছে। প্রথম ধরনের হচ্ছে যাকে বলে অথেন্টিক এপিক, যেটা হচ্ছে প্রাচীন মহাকাব্য, যেটা বিশ্বের মধ্যে চারটি, রামায়ণ, মহাভারত, ইলিয়াড, ওডিসি। তিনজন কবি ব্যাসদেব, বাল্মীকি এবং হোমার, দুটি ভারতীয় আর দুটি হচ্ছে গিয়ে গ্রিসের। এই মহাকাব্যের পরবর্তীকালে ঊনবিংশ শতকে বাংলা ভাষায় মহাকাব্য রচনার একটা প্রচলন শুরু হয়। এই মহাকাব্যের সঙ্গে প্রাচীন মহাকাব্যের পার্থক্য রয়েছে। মধুসূদন দত্ত, রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়, নবীনচন্দ্র সেন, হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়, এই চার মহাকবি তারা যে কাব্য উপহার দিয়েছেন বাংলা সাহিত্যকে, এগুলোকে বলা হয় লিটারেরি এপিক। ইংল্যান্ডে যেমন রচনা করেছেন মিল্টন, দান্তে, ভার্জিল, তাঁদের সঙ্গে এগুলো তুলনীয়। এই ঊনবিংশ শতকের বাংলা যে এপিক, তার মধ্যে মধুসূদন দত্ত শ্রেষ্ঠ। তাঁর কাব্যের নাম মেঘনাদ বধ। সেটি ন স্বর্গে সেটি বিবৃত হয়েছে রামায়ণের কাহিনী অবলম্বনে। এটি তার শ্রেষ্ঠ কীর্তি। তার দ্বিতীয় কীর্তি হচ্ছে তিনি অমিত্রাক্ষ ছন্দ বাংলাতে প্রয়োগ করেছেন। নতুন যুগের জন্য তিনি আধুনিক নাটক লিখেছেন। সর্বোপরি তিনি চতুর্দশপদী কবিতা রচনা করেছেন এবং তিনি দেখিয়েছেন যে পৃথিবী এগোচ্ছে এবং সেই অগ্রসরমান পৃথিবীকে বুঝতে গেলে, জানতে গেলে কূপমণ্ডূক হয়ে থাকলে চলবে না, আধুনিকতার হাত ধরেই এগোতে হবে। এইভাবে মধুসূদন ঝড়ের মতো এসেছেন। তার দুশো বছর জন্ম শতবর্ষ চলে গেছে। আঠারোশো চব্বিশ থেকে আঠারোশো তিয়াত্তর এই তার জীবনকাল। জীবনকাল তার জীবন অত্যন্ত দুঃখময় ব্যক্তিগত জীবন। প্রথমে তিনি একমাত্র ধনীর শিবরাত্রি সলতে হয়ে জন্মালেও জীবনের যতদিন অতিবাহিত হয়েছে অর্থাভাব, অন্নাভাব, এমনকি চিকিৎসার অভাব, শেষ পর্যন্ত অসহায় অবস্থায় তার মৃত্যু। যতই তিনি দুঃখ পান, কষ্ট পান, তবে তার যে কীর্তি, সেই কীর্তির প্রতি স্বয়ং রবীন্দ্রনাথও বিনম্র শ্রদ্ধা জানিয়েছেন এইভাবে যে বঙ্গ সরস্বতী তাঁর অশ্রুসিক্ত মালাখানি এই চিরবিদ্রোহীর গলায় পরাইয়া দিয়াছেন বলে তিনি মন্তব্য করেছেন। তাই আজ আমরা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের এই যে কবিতাটি, সেই বিদ্যাসাগর কবিতাটির রচয়িতা মধুসূদন সম্পর্কে কিছু বলার পর এবার কবিতাতে আমরা প্রবেশ করব। এখন এই যে কবিতাটি, এর প্রথমেই আসবে যে কবিতাটির উৎস লেখো। তাহলে এই উৎসটা যদি আমাদের বলতে হয় তাহলে প্রথমেই বলতে হবে এটা চতুর্দশ পদী কবিতার অন্তর্গত। এটি আঠারোশো ছেষট্টি খ্রিস্টাব্দে লেখা হয়েছে, আর এর সঙ্গে রয়েছে অমিত্রাক্ষর ছন্দের প্রয়োগ। শুধু এই কবিতাটি নয়, তাঁর সমস্ত কাব্যে তিনি এই অমৃতাক্ষর ছন্দ কিন্তু সার্থকভাবে প্রয়োগ করেছেন, যেটি মিল্টন থেকে এসেছে অনেকে মনে করে, যাকে যার ইংরেজি নাম ছিল ব্ল্যাঙ্ক ভার্স, আর বাংলায় সাধারণত ছিল গিয়ে দুই চরণান্তরে মিল, অর্থাৎ দুটো চরণের মধ্যে মিল থাকবে, কিন্তু এখানে চরণ থেকে চরণান্তরে চলবে। এখানে ভাবের কোনো ছেদ, বিরাম চিহ্ন হবে না। যেখানে ভাব শেষ হবে সেখানেই শুধুমাত্র বিরতি চিহ্ন। পূর্বের শুধু ওই এক দাঁড়ি আর দু দাঁড়ি নয়, এবার বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের বিরতির প্রয়োগ করা মধুসূদন দত্তের এ কবিতার মধ্যেও নমুনা আমরা পাব। এখন দুই ব্যক্তিত্ব এই কবিতায়, একদিকে মধুসূদন বিরাট প্রতিভা, যার সম্পর্কে তিনি কবিতা লিখছেন তিনিও আর এক প্রতিভা, তিনি বিদ্যাসাগর। তাঁর প্রকৃত নাম ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। বাল্যকাল যদি দেখা যায় তাহলে দুজন হচ্ছে একেবারে দুই মেরুর মানুষ। একজন দরিদ্র পরিবার থেকে উঠে এসেছেন, কলকাতাতে বাবার সঙ্গে মেদিনীপুর থেকে হেঁটে এসেছেন বীরসিংহ গ্রাম থেকে, আর অন্যদিকে মধুসূদন হলো গিয়ে একেবারে যাকে বলে সোনার চামচ মুখে দিয়ে জন্মগ্রহণ করা দুই ব্যক্তি। বয়সের দিক দিয়ে দেখা যায় মাত্র চার বছরের পার্থক্য। বিদ্যাসাগর আঠারোশো কুড়ি থেকে আঠারোশো একানব্বই, আর মধুসূদনের হচ্ছে আঠারোশো চব্বিশ থেকে আঠারোশো তিয়াত্তর। বিদ্যাসাগরের সঙ্গে মধুসূদনের একটা সম্পর্ক ছিল, সে সম্পর্কটি একেবারে বন্ধুর মতো। তিনি বলতেন সবসময় my dear ভিদ। আমরা যদি বিদ্যাসাগরের যে জীবনী, বিশেষ করে মধুসূদনের সঙ্গে তার যে সম্পর্ক, সেটা জানতে গেলে আর একটি সাহিত্যকৃতি আছে বনফুলের শ্রী মধুসূদন নাটকটি, এটি পড়তে হবে। সেখানে কিন্তু খুব সুন্দরভাবে দুই ব্যক্তিত্বের সুন্দর প্রকাশ ঘটেছে। ওখানে কি বলতে চান মধুসূদন দত্ত? মধুসূদন দত্ত এখানে তিনি একবার যখন তিনি মাদ্রাজে ছিলেন বা তিনি যখন প্যারিসের ভার্সাই নগরীতে ছিলেন, তার সর্বত্রই ছিল অর্থাভাব। একসময় তার অর্থাভাবের জন্য বিদ্যাসাগর তাকে পাঁচশো টাকা পাঠিয়েছিলেন। এ একেবারে জনশ্রুতির মতো বাংলা সাহিত্যে প্রবাহিত, এবং সেই টাকা তিনি কোনো সময় পরিশোধ করার তো প্রয়োজন বোধ করেনি, উপরন্তু নানাভাবে বিদ্যাসাগরের কাছে তিনি সাহায্য নিয়েছেন। তাদের পারিবারিক সম্পত্তি, বিভিন্ন সমস্যা, বিদ্যাসাগর বারবার তাকে সাহায্য করেছেন। এই বিভিন্ন সাহায্যের জন্য বিদ্যাসাগরকে তিনি যে চোখে দেখেছেন সেটি সবথেকে এই কবিতার মধ্যেই প্রকাশ পেয়েছে। তিনি প্রথম যেটা বলছেন, বিদ্যার সাগর তুমি বিখ্যাত ভারতে, করুণার সিন্ধু তুমি সেই জানে মনে, দিন যে দিনের বন্ধু। এইভাবে কবিতাটি শুরু হয়েছে। এখন এই কবিতার যখন আমরা প্রশ্নোত্তর লিখব, আমরা জানি প্রথম সেমেস্টার মানেই হচ্ছে সবই হচ্ছে শর্ট প্রশ্ন, অর্থাৎ এমসিকিউ। এই এমসিকিউ এর যে প্রশ্ন হবে সেখানকার প্রশ্নগুলোকে আমরা এইভাবে তৈরি করব। কিভাবে? যে বিদ্যাসাগর এটি তার নাম, পদবী, উপাধি বা তিনটির মধ্যে কোনোটিই নয়, এইভাবে প্রশ্ন হবে। তখন আমরা এটা লিখব বিদ্যাসাগর হচ্ছে তার উপাধি। পূর্বে এই ধরনের যারা প্রচুর পরিমাণে শিক্ষায় মেধা প্রদর্শন করতে পারত তাদের এই বিদ্যাসাগর উপাধি প্রদান করা হতো। তাহলে এইভাবে আমরা প্রশ্ন না করে এখন আমরা চারটি করে অপশান থাকবে, কিন্তু আমরা ওটা প্রশ্ন এবং তার উত্তর বলে দিয়ে যাব। বিদ্যাসাগর নামে কে বিখ্যাত হয়েছিলেন? চারটে অপশান থাকবে, যাই থাক। তখন আমরা বলবো ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, এই যে বিদ্যাসাগর উপাধি তিনি কোথা থেকে পেয়েছিলেন? এটা তিনি পেয়েছিলেন সংস্কৃত কলেজ থেকে, অর্থাৎ যে কলেজে তিনি অধ্যা অধ্যক্ষ ছিলেন সেই কলেজ থেকে তিনি এই উপাধিটি লাভ করেছিলেন। কত খ্রিস্টাব্দে বিদ্যাসাগর এই উপাধি তিনি পেয়েছেন? আঠারোশো উনচল্লিশ সালে। বিদ্যাসাগরের পিতার নাম কি? আমি আগেই বলেছি ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়। মাইকেল মধুসূদন দত্তের জন্মসাল বলেছি আঠারোশো চব্বিশ, মৃত্যুসালও বলেছি আঠারোশো তিয়াত্তর। মধুসূদন দত্ত কোন গ্রামে জন্মগ্রহণ করেছিলেন? সাগরদাঁড়ি। এটি খুব প্রাসঙ্গিক নয়, সবথেকে প্রয়োজন হচ্ছে বিদ্যাসাগর কোন গ্রামে জন্মগ্রহণ করেছেন, অর্থাৎ তিনি হচ্ছেন মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামে। বিদ্যাসাগরের পিতামাতার নাম খুবই দরকার হয়, কিন্তু মধুসূদনের তবুও মাতা জাহ্নবী দেবী, পিতা রাজনারায়ণ দত্ত। বিদ্যাসাগরের মায়ের নাম হচ্ছে ভগবতী দেবী। মাইকেল মধুসূদন দত্তের পিতা কী করতেন এটাও খুব একটা ইম্পর্টেন্ট নয়, তবুও মনে রাখতে হবে তিনি ব্যবহারজীবী, অর্থাৎ কলকাতা যে কোর্টের তিনি ছিলেন ব্যবহারজীবী। মধুসূদন দত্তের প্রথম কাব্যগ্রন্থের নাম কি? মধুসূদন দত্তের প্রথম কাব্যগ্রন্থ কিন্তু ইংরেজিতে লেখা, the captive lady. মধুসূদনের দত্তের লেখা কোনটি মধুসূদন দত্তের লেখা যদি চারটে দেয়, তার মধ্যে যদি থাকে যে মেঘনাদবধ, ক্যাপটিভ লেডি, এগুলো সব হবে, এবং যদি একে কী বলে সভ্যতা ইত্যাদি। সাগরদাঁড়ি গ্রামটি কোন নয় তবুও বলে দিয়েছি, যশোর জেলায়। বিদ্যাসাগরের যুগান্তকারী সমাজ সংস্কার কোনটি? শুধু কোনটি নয়, কয়েক দুটি তিনটি থাকতে পারে। প্রথমত হচ্ছে বিধবা বিবাহ আইন প্রচলন করা, দ্বিতীয়ত হচ্ছে বহুবিবাহ রোধ করা, তৃতীয়ত হচ্ছে নারী শিক্ষা প্রচলন করা, চতুর্থত হচ্ছে নারী শিক্ষার জন্য এবং সমগ্র বঙ্গদেশে শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমে যে নিরক্ষরতার যে অন্ধকার তিনি তা দূর করতে চেয়েছিলেন। এই হচ্ছে তার সমাজ সমাজ সংস্কার। বিদ্যাসাগরের শিশু শিক্ষার জন্য তার বিখ্যাত কীর্তি কী? তার বিখ্যাত কীর্তি হচ্ছে প্রথম ভাগ এবং দ্বিতীয় ভাগ, অর্থাৎ যেটি আঠারোশো পঞ্চান্ন সালে তিনি রচনা করেছিলেন। বিদ্যাসাগরের কে আমরা কি নামে সাধারণত মানুষ বলে থাকি আমরা, সেখানে অনেকগুলো অপশান যদি থাকে তার মধ্যে অন্যতম অপশান হবে প্রাতঃস্মরণীয়, শিক্ষাবিদ, সমাজ সংস্কারক। এই তিনটের মধ্যে যে কোনো একটা থাকতে পারে, তিনটেও থাকতে পারে অপশানের মধ্যে। মাইকেল মধুসূদন দত্ত কোন ছন্দ এই কবিতাটি লিখেছেন? তখন আমাদের লিখতে হবে যে এটি হচ্ছে সনেট, এটাকে সনেট বলে এবং সনেটের মধ্যে আমি বলেছি যে এটা হচ্ছে অমিত্রাক্ষর ছন্দ সেটি রয়েছে। এবং বলতে হবে যে সনেটের উৎপত্তি কোন দেশে হয়েছিল। সনেট প্রথম হয়েছিল ইতালিতে এবং কবির নাম পেত্রার্ক, পরবর্তীকালে ইংল্যান্ডে এবং শেক্সপিয়ার এই সনেটের তারা তৈরি করেছেন। সনেটের বাংলা পরিভাষা কি? চতুর্দশপদী কবিতা, অর্থাৎ চোদ্দ লাইনের মধ্যে দিয়ে মূল বক্তব্য পেশ করা হয়। সনেটের প্রথম আটটি লাইন থাকে, একে অষ্টক বলে। আর সনেটের শেষ ছ লাইনকে কি বলে? ষটক বলে। অষ্টক এবং ষটক এইভাবেই তার বিচার হয়। বিদ্যাসাগরকে করুণার সিন্ধু বলা হয়েছে কেন? বিদ্যাসাগর করুণাঘন মূর্তি, তিনি বঙ্গদেশের এমন কোনো ব্যক্তি নেই, এমন কোনো প্রতিষ্ঠান নেই যে তিনি সাহায্যের হাত বাড়াননি। অথচ দুর্ভাগ্যের বিষয়, তার ব্যক্তিগত জীবন কিন্তু অত্যন্ত বিষময় হয়ে উঠেছিল। এ প্রসঙ্গে বিদ্যাসাগর সম্পর্কে আমরা রবীন্দ্রনাথের বিদ্যাসাগর প্রবন্ধটি পড়ে নিতে পারি। তিনি একক এবং অদ্বিতীয়। বিদ্যাসাগর এই যে তার্কিক দাম্ভিক বাঙালি জাতির মধ্যে তিনি একেবারে স্বজনহীন বললেই চলে। সিন্ধু এই শব্দের অর্থ কি? সমুদ্র। মাইকেল মধুসূদন দত্তের বিদ্যাসাগর কবিতাটির কে আমরা কি বলতে পারি? চারটা অপশন যদি থাকে সেখানে আমরা বলবো এটা সনেট। দিন, যে দিনের বন্ধু, এখানে এই দিন দয়দীর্ঘ দন্তন্য দিন শব্দের অর্থ কি? দিন মানে গরিব, দরিদ্র। জগৎ শব্দের প্রতিশব্দ কি? আমরা জগৎ শব্দের যদি চারটেও প্রতিশব্দ থাকে, ক্ষিতি, ইয়াবান, উর্বি, ইলা, তখন হলে ইয়াবান বা এর প্রতিশব্দ হয় জগতের প্রতিশব্দ ধরিত্রী, পৃথিবী, ধরা প্রভৃতি। বিদ্যাসাগরকে জ্ঞানের সাগর, করুণার সাগর কোনোটিই নয়, আবার জ্ঞানের সাগর ও করুণার সাগর দুই বলা যায়। এরকম চার রকমের যখন অপশন দেবে তখন আমরা ওই করুণার সাগর এবং দয়ার সাগর একসঙ্গে যেটা থাকবে দুটোই বলা হয়। হিমাদ্রি শব্দের অর্থ কি? সোনার পর্বত। হেম শব্দের অর্থ কি? সোনা বা গোল্ড। বিদ্যাসাগরের গুণাবলীর সঙ্গে কার তুলনা করা হয়েছে? গিরিশ, অর্থাৎ হিমালয়ের সঙ্গে তুলনা করা হয়েছে।
পেয়ে সে মহাপর্বতে, মহাপর্বত বলতে এখানে কার কথা বোঝানো হয়েছে? বিদ্যাসাগরের কথা বোঝানো হয়েছে। সেই জানে কত গুণ ধরে কত মতে, সেই বলতে যেজন তার চরণে আশ্রয় নেয়। সুখ সদনে, এখানে সদন শব্দের অর্থ গৃহ, আর সুখ সদন মানে হচ্ছে গিয়ে সুখে ও বেদনায়। কোন অর্থে বিদ্যাসাগর গিরিশ? দরিদ্রদের দানের জন্য তিনি অকাতরে দান করেছেন। গিরিশকে হিমালয় বলা হয়েছে, যার অন্য নাম নগাধিরাজ। দিবসে শীতল শাসি ছায়া কে? বনেশ্বরী। এখানে বনেশ্বরী বলতে বিদ্যাসাগরের কথা বোঝানো হয়েছে। কোনটি বাড়ি শব্দের প্রতিশব্দ? এখানে বাড়ি শব্দ হচ্ছে জল যদি থাকে, বাড়িটার প্রতিশব্দ নয় চারটে দিতে পারে, তার মধ্যে কোনটি বাড়ি শব্দের প্রতিশব্দ নয় সেটাও বলতে পারা হতে পারে। যোগাই অমৃত ফল, কে যোগায়? দীর্ঘ শির তরুবর, বড় বড় গাছগুলো ফল যোগায়, সে দীর্ঘ শির তরুবরের সঙ্গে বিদ্যাসাগরের তুলনা করা হয়েছে। পরিমল শব্দটির অর্থ হচ্ছে কি না গন্ধ। নিশায় ক্লান্তি দূর করে কে? সুনিদ্রা, সুশান্ত নিদ্রা। দশ দিক, দশ দিক শব্দের অর্থ আমাদের যে দশটি দিক, অর্থাৎ পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, ঈশান, অগ্নি, বায়ু, নৈঋত, ঊর্ধ্ব, অধ, এই যে দশটা দিককে বোঝানো হয়েছে। বনেশ্বরী কি দান করে? শীতল ছায়া বা শীতল শাসি দান করে। কিঙ্করি শব্দের অর্থ কি? দাসী। নিদ্রা, বিদ্যাসাগর এই কবিতায় নিদ্রা শব্দের বিশেষত্ব কি, বিশেষণটা কি? সুশান্ত নিদ্রা। এইভাবে বিভিন্ন প্রশ্নের আমরা এমসিকিউ তৈরি করে এই কবিতাতে আমরা দেখে মানে প্রশ্নের উত্তর দেব। এবং এই যে প্রশ্নের ধরন, সেখানে প্রশ্নের ধরন কিন্তু এইভাবে হবে। একটা এমসিকিউ হলো, বাম স্তম্ভ হবে, স্তম্ভের বিচারে হবে, ক্রম অনুযায়ী এই যে সাজিয়ে লেখার একটা বিষয় রইবে, থাকবে, এবং সর্বোপরি এই যে প্রশ্নের ধরনের মধ্যে থাকবে বিবৃতিমূলক প্রশ্ন, যে প্রশ্নের মাধ্যমে সঠিক তথ্যটি তুলে ধরতে হবে। এইভাবে বিবৃতিমূলক প্রশ্নগুলি রইবে। যেমন ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়কেই মানুষ বিদ্যাসাগর নামে চেনে। এবার বিবৃতি এ, বিবৃতি আবার একটা এ, বিবৃতি আবার এক একটা, অর্থাৎ এখানে ক খ গ ঘ চারটে বিবৃতি থাকবে। কারণ উভয়ই সত্য, কারণ আর হলো বিবৃতি, এ হলো সঠিক ব্যাখ্যা। বিবৃতি এতে হচ্ছে ও কারণ আর উভয়ই সত্য, কিন্তু কারণ আর হলো বিবৃতি, এর সঠিক ব্যাখ্যা নয়। সত্য এ হচ্ছে সত্য কিন্তু কারণ আর মিথ্যা। শেষ অর্থাৎ ঘটি হচ্ছে বিবৃতি এ মিথ্যা কিন্তু কারণ আর সত্য। এইভাবে চার রকমের এমসিকিউ তৈরি হবে এবং তার উত্তরগুলি দিতে হবে। প্রথমেই দরকার যেটা, কবিতাটি খুব ছোট, চোদ্দো লাইনের কবিতা পড়ে নিতে হবে। পড়ে নিয়ে প্রধানত মধুসূদন দত্ত একজন শাব্দিক কবি, সেই শব্দগুলোর অর্থগুলো জেনে নিতে হবে। তাহলে কিন্তু এই প্রশ্নের বিবৃতি বা স্তম্ভ করা বা যে কোনো বিষয়ের উত্তর দেওয়া কঠিন হবে না। এইভাবে আমরা আজ একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের কবিতা বিদ্যাসাগর এবং কবির নাম মধুসূদন দত্ত এই ভিডিওটি এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থাকবে।